বোরকার এই ডিজাইনটি খুব সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু আমি ম্যানুয়াল এমব্রডারি মেশিন দিয়ে করেছি। আপনারা যারা বাসায় বসে বেকার সময় পার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা 7 স্টার batton tv চ্যানেলের এমব্রয়ডারি কাজের উপরে যে সমস্ত ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে দেখে বাড়িতে বসে কাজ শিখছেন, তাদের জন্য আজকের এই নতুন ভিডিওটি। আপনারা যারা এমব্রয়ডারি কাজটি শিখেছেন তারাই শুধু এই কাজটি সম্পর্কে বুঝবেন। তো এই কাজটি কিন্তু আমি দুইটা কালার দিয়ে করতেছি। এখানে গোলাপি কালারের উপরে যেহেতু কাপড়টি পেঁয়াজি কালার, সেজন্য আমি গোলাপি কালার এবং ব্লু কালার সুতা ব্যবহার করেছি। তো আপনারা চাইলে কাপড়ের সাথে ম্যাচিং করে আপনাদের মনের মতন কালার দিয়ে নিতে পারেন। তো এই কাজটি আপনি কিভাবে করবেন, প্রথমে বোরকার যে অংশে আপনি কাজটি করবেন সেটা নিচের ঘের হোক বা হাতা, ডিজাইনটি ছাপ দিয়ে নেবেন। ছাপ দেওয়ার পরে সাইডে এই কাপড়গুলো ধরে ফ্রেম ফিট করবেন। ফিট করার পরে আপনার প্রয়োজন মতন পায়ের যে ব্রেকটি আমরা ইতিপূর্বে দেখাইছি সেই ব্রেক দিয়ে কাজটি এদিকে ওদিকে ঘুরিয়ে ফিরিয়ে করবেন। আর এটা হচ্ছে পানি মারার যে ডিজাইনটা আমি আপনাদেরকে শিখাইছিলাম সেই পানির ডিজাইন। এখন কিন্তু আমি এই যে আউট মারার পরে ভিতরের যে অংশটুকু এটুকু কিন্তু আমি পানি মেরে ভরাট করতেছি। তো এই কাজের প্রথমে আপনারা আউটের কাজটি সেরে নেবেন, তাহলে ভিতরের পানির কাজটি আপনার সহজ হবে। আর আগে যদি পানি মারতে যান তাহলে কিন্তু কাজটি আপনার ভালো হবে না। তো এইভাবে আপনারা পানি মারার কাজটি যখন সম্পূর্ণ করবেন তখন কিন্তু আপনারা এই ফুলের সম্পূর্ণ কাজটি হয়ে যাবে। এরপরে আপনারা চলে যাবেন পাতার ডিজাইনে। ফুলের কলির কাজটি যখন করবেন তখন ফ্রেমটি কিন্তু একই দিকে রাখবেন না, যে সাইডে আপনার ফুলের পাপড়িগুলো হবে ঠিক সেভাবে আমি এই যে যেভাবে ঘুরে ফিরিয়ে কাজটি করছি, আপনি আপনার চাহিদা অনুযায়ী যে সাইডে ফ্রেমটি ঘুরালে ভালো হয় ঠিক সেইভাবে ফ্রেমটি ঘুরিয়ে নিয়ে এই কাজটি আপনার একটু বাঁকাতারা করে পাপড়িগুলো মারবেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আশা করি কাজটি সম্পর্কে আপনাদের ধারণা পেয়েছেন।
আর যারা এখনও 7 স্টার batton TV চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অল প্লে বাটনটি চালু রাখবেন, যাতে আমার এই এমব্রয়ডারির যত কাজ আছে আপনারা খুব দ্রুত সবার আগে আপনার মোবাইলে পৌঁছা যায়। এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর তারপরের পর্বে দিয়ে দেব। আরেকটি বিষয়, আমাদের এই এমব্রয়ডারি কাজের প্রত্যেকটি সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা পর্ব করে দেওয়া আছে। আপনারা যারা এমব্রডারী কাজটি শিখছেন তারা প্রথম থেকে এই ভিডিওগুলি দেখবেন, তাহলে আপনার জন্য খুব সহজ হবে এমব্রডারী কাজটি বাড়িতে বসেই আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।